আসসালামু আলাইকুম বন্ধুরা, সকাল সকালে একটা ভিডিও নিয়ে হাজির হলাম। বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো তো? আমি কিছু কথা বলবো বন্ধুরা, মন দিয়ে শোনো আর ভিডিওটা শেয়ার করে দিও। তুমি শেয়ার না করো তাহলে আমি তো তোমাদের কাছে পৌঁছাতে পারবো না। আরও তো বন্ধুরা আছে অনেক, তোমাদের বন্ধুদের কাছেও তো পৌঁছাতে পারবো না। তুমি বন্ধু যদি শেয়ার করো, আরেক বন্ধু পাবে, ওই বন্ধু শেয়ার করলে আরেক বন্ধু পাবে। এভাবেই ভিডিও ছড়ায় বন্ধুরা। আমার ফলোয়ার বন্ধুরা তো আমাকে সাপোর্ট করে, নন ফলোয়ার যারা আছো তারাও আমার সাপোর্ট করো, ভিডিওটা শেয়ার করো। আমি বন্ধু, আমি তো ডিউটির ফাঁকে ফাঁকে ডিউটি করি, ডিউটি করি, ডিউটি করি আর ভিডিও করি। এখন আমি তো বাইরে যাইতে পারতেছি না, দিনে ডিউটি আমার, যে আমি সাহায্য করি কিছু, অল্প কিছু টাকা সাহায্য করি আমি আমার নিজের ইনকাম দিয়া। যারা লটারি করি, যে লটারি, এখন আমি দিনে যাইতে পারতেছি না বন্ধুরা। এখন কীভাবে সাহায্যগুলো করা যায় বন্ধুরা, একটু পরামর্শ দিও কমেন্টের মাধ্যমে। আমি তো দিনে ডিউটি করি, চলতে পারি না, কারণ নিজের পেটও চালাইতে হয়। ঠিক আছে, আমি এমন আহামরি কোটিপতি না বন্ধুরা। আমি যে ইনকামটা করি, আমার ইনকাম, আমি ইনকাম করি, আমি নিজেও চলি, কিছু অসহায় মানুষদেরও দিতে চাই। যাদের আমরা যে কষ্ট করে আইছি, কষ্ট করে এই পর্যন্ত আইছি আল্লাহর রহমতে, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া যে আল্লাহ এই পর্যন্ত আমাদের আনছে, ভালো রাখছে। আর এই কষ্টের কারণেই আমার মনে হয় যারা কষ্ট করে দেখলে আমার খারাপ লাগে। তাই আমি একটা সিদ্ধান্ত নিছি বন্ধুরা, দেখো আমার তো কিছু ভিডিও বাইর হয়েছে, দেখছো, আমি একটা লটারি করি, ওই লটারির মাধ্যমে যে যে যাই পায় আমি দিই, এটাই আমার কাছে আনন্দ লাগে, ভালো লাগে যে আমি একজনকে যাই পারি, 100 পারি, 200 পারি, 500 পারি সাহায্য করতে পারতেছি। আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া জানাই যে আমি পারি, আল্লাহ আমাকে এই তৌফিক দান করছে, এই সাহস দিছে আল্লাহ পাকে আমাকে। বন্ধুরা, তোমরা যদি আমার পাশে থাকো আর আমার এই ভিডিওগুলা যদি শেয়ার করে দাও, তাহলে সবার কাছে পৌঁছাবে। আমি বন্ধুরা, আমি কিন্তু ফেসবুকের এখনও সফলতা পাইনি, তারপরেও আমি আমার চেষ্টায় আমি আগাইতে চাই, এগিয়ে যেতে চাই। তোমরা যদি আমার সাথে থাকো, ইনশাল্লাহ আমি এগিয়ে যাব। আর উপরে আমার আল্লাহ আছে, আল্লাহ সাহায্য পাইলে আমি আরও এগিয়ে যাব। আর ফেসবুক যদি আমার সেট আপ দেওয়া দেয়, মনিটাইজেশন দেওয়া দেয়, কন্টেন্ট মনিটাইজেশন দেওয়া দেয়, তাহলে তো আলহামদুলিল্লাহ আমি আরও এগিয়ে যাব। বেশি কথা বাড়াবো না বন্ধুরা, তোমরা আমার কথাগুলো ভালো লাগলে, এই ভাইয়ের কথাগুলো ভালো লাগলে, এই ভাইয়ের যে মহত্ব নিয়ে চলতেছে, এটা যদি তোমরা সাপোর্ট করো, তাহলে আমি সামনে আরও এগিয়ে যাব ইনশাল্লাহ। আজ এই পর্যন্তই বন্ধুরা, আসসালামু আলাইকুম, ভালো থেকো সবাই, খোদা হাফেজ।